আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন আমাদের সুপার কার বিডিতে প্রচুর কালেকশন থাকে, একদম কানায় কানায় ভরপুর। আপনি যদি আমাদের শোরুমে আসেন খুব ইজিলি একটি গাড়ি আপনার পক্ষে কেনা সম্ভব হবে। তো আমি প্রথমে যে গাড়িটি দেখাতে চাই, খুবই অল্প বাজেটের একটি গাড়ি। এটা হচ্ছে চার লক্ষ টাকা প্লাস, মানে চার লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইজের একটি চমৎকার কোয়ালিটির হান্ড্রেড ইলেভেন গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ খুবই অসাধারণ এবং গাড়িটির চারটা টায়ার অলমোস্ট নিউ এবং গাড়িটির সঙ্গে রিমগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। গাড়িটির ভিতরটা দেখাই আপনাদের, ভিতরটা অনেক সুন্দর, একদম ফ্রেশ চকচকে একটি গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে একটি সিক্সটি লিটার সিএনজির অপশনও রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাই, ফিজিক্যালি দেখলে ভালো লাগবে, কম প্রাইজে অনেক ভালো গাড়ি। নাইনটি সিক্স মডেলের একটি হান্ড্রেড ইলেভেন গাড়ি দেখছিলেন। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি এক্স নোহা দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার ছয় সালে। এই গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি, কখনোই সিএনজি করা হয়নি এবং গাড়িটির সামনে পিছনের প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, উডেন প্যানেল এবং ভিতরে লেদার সিট কভার। ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এবং এই গাড়িতে একটি স্পেশাল ফিটিংস হচ্ছে সামনে light, grill, bonnet, bumper, mudguard এগুলো সব কিছু চেঞ্জ করে এটাকে নিউ শেপ ফেস লিফট করা হয়েছে। এটা যদিও দুইয়ের মডেল, কিন্তু এটাকে ছয়ের শেপ করা হয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছি তেলের গাড়ি বারো লক্ষ তিরিশ হাজার টাকা, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাবো আপনাদেরকে, একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, এত সুন্দর একটি গাড়ি। ভিতরে দেখাই, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং সানরুফ, অসাধারণ একটি গাড়ি। ভিতরের ভিউটা দেখাই কি পরিমাণ ফ্রেশ। এই গাড়িটি সরাসরি দেখলে আপনাদের ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। সানরুফ সহ হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার চোদ্দো। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম আমি একটু। গাড়িটির এই গাড়িটি কিন্তু মানে অল ওভার সব কিছু মিলিয়ে খুব ভালো অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, টায়ার কন্ডিশন ভালো, সামনের লাইটগুলো অরিজিনাল, একদম বিল্ট ইন সেট আপ। চোদ্দো মডেল, চোদ্দো সালেই রেজিস্ট্রেশন করা, চোদ্দোশো সিসি তেলে চালিত একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু। এই গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে একটি টয়োটা ভিটস, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গেট আপে রয়েছে, নয় মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা, তার মানে খুব অল্প দিন আমাদের দেশে ইউজ হয়েছে। গাড়িটির সঙ্গে রয়েছে পুশ স্টার্ট, এটি তেরোশো সিসির এবং আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। আর আটটি এয়ারব্যাগ সিস্টেম আসে যেটা যে গাড়িটাতে হচ্ছে আর এস ভার্সন হয় সেই গাড়িতে আটটি এয়ারব্যাগ সিস্টেম থাকে। তেলে চালিত এই কোয়ালিটি ফুল ভিটস গাড়িটি আমরা দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস আমরা নয় লক্ষ প্লাস হলেই দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে একটি দুই হাজার নয়ের মডেলের টয়োটা রাশ গাড়ি। এই রাশ গাড়িটি আমি একটু ভিতরটা দেখাই। নয় মডেলের রাশ, আপনারা আপডেট মডেল অনেকেই খুঁজে থাকেন। গাড়িটি ভিতরের ভিউটা দেখেন কত সুন্দর রয়েছে, Android sound system, A C touch এবং ভিতরে লেদার সিট কভার রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখা। এই গাড়িটির সাইডে কিন্তু ফুট স্টেপ রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়িয়েছে এবং এইচআইডি প্রজেকশন হেডলাইট, সামনে হচ্ছে ভিগো বাম্পার, যেটা গাড়িটির গেট আপটাকে অনেক বেশি সুন্দর করেছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে নয় মডেলের একটি টয়োটা রাশ। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস অবশ্যই আলোচনা করতে পারবো। এখানে একটি নিশান এক্সট্রেল গাড়ি রয়েছে। এক্সট্রেল গাড়িটি হচ্ছে, এটি হচ্ছে জাপানি ভার্সন, দুই হাজার চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তার মানে অনেক পরে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড তেলের গাড়ি এবং তেলে চালিত এই গাড়িতে আমরা সেভেন সিটের অপশন পেয়ে যাবো। এবং একটু বলে রাখি, একদম রিসেন্টলি চারটি টায়ার ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে গাড়িটির সঙ্গে এবং গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে বিশাল আকৃতির। এটা আপনারা ফিজিক্যালি আসলে আপনাদেরকে খুলে দেখাবো। এটি কিন্তু সেভেন সিটের গাড়ি এবং এই গাড়িতে এটি নন হাইব্রিড সাত সিটের এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে। পাশাপাশি আমরা গাড়িটিতে পেয়ে যাচ্ছি ফোর হুইল ড্রাইভের অপশন, টু হুইল ড্রাইভ এবং এই গাড়িটিতে রয়েছে সিট হিটারের মতো আধুনিক ব্যবহার, পুশ স্টার্ট তো থাকছেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। চারটি টায়ার ব্র্যান্ড নিউ, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। রয়েছে projection headlight, sensor system, fog light এবং সামনে পিছনে স্টিল বাম্পার। চোদ্দো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করে কমানো যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।